ওরকম ভাবে ঢুকবে না, সর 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 সর।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল ছটা। আমি তো ব্লগটা ছটা থেকেই শুরু করে দিই। তো চলো মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আর বাসি কাপড় ছেড়ে এখন আমি করে নিচ্ছি হচ্ছে দুয়ারে জলমারুলি। আলিপুরদুয়ার থেকে পিয়ালি সরকার কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে পিয়ালি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো বন্ধুরা দেখো, এখন আমি ঘরে দুয়ারে জল মারুলি করে তারপরে এই যে সদর দরজা আছে এখানে এক বালতি জল ঢেলে দিলাম। এটা তো আমার রোজকার কাজ, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে কাজগুলো করতে আমার অনেক ভালো লাগে, কাজগুলো যেন খুব সহজ হয়ে যায়। প্রত্যেক দিনের মতন ঠাকুরকে জল দিয়ে ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করি, যাতে সারাদিন অনেক ভালো যায়। কিন্তু সারাদিনটা কেমন গেল সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তাই বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা আমার দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। তো কালকেই তো পুজো গেছে, চিতই পিঠে বানিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে আমার কালকের ভিডিওতে। যাই হোক, আজকে হচ্ছে বাসি চিতই পিঠের একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্ষের তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপর চিতই পিঠেগুলো টুকরো টুকরো করে ছোট ছোট করে ভেঙেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। অল্প একটু পরিমাণ মতো নুন দিতে হবে আর অল্প একটু জল। একদম ভয় নেই, পিঠে গলেও যাবে না কি পিঠে ভেঙেও যাবে না। যাই হোক, জল দিয়ে ঢাকা দিয়ে আর গ্যাসটা একদম সিমে করে দিলাম। পিঠেটা যত নরম হবে খেতে ততই ভালো হবে। তারপর এক কাপ চা নিয়ে বাগানের সুন্দর ফুলগুলো দেখছিলাম, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তারপরে এসে দেখছি পিঠে ভাজাটা একদম রেডি হয়ে গেছে। তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে চিতই পিঠে ভাজা। তো দেখো বুবলার বাবাকে আমি টিফিন দিয়ে দিলাম, আর আজ বুবলা স্কুল যায়নি, তাই বুবলাও একটু খেয়ে নেবে পরে। তো বন্ধুরা উঠোন ধোয়া হয়ে গেছে, আর ঘরগুলো না ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘর, রান্নাঘর, ভাড়ার ঘর এগুলো মোছা হয়ে গেছে। মোটামুটি বাসি কাজগুলো সবগুলোই হয়ে গেছে। তারপর কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো আমি ভিজিয়ে আর কেচে নিলাম, কারণ ভাবছি তাড়াতাড়ি করে স্নান করে নেবো। আজকে তো মঙ্গলবার, তো তাড়াতাড়ি করে স্নান করে তারপরেই তো পুজো টুজো দিয়ে কিছু খেয়ে রান্না বান্নার দিকে ঢুকি, তোমরা তো জানোই।
তো আমি এখন দেখো বুবলাকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, ও পিঠে ভাজা আর এই যে রোমা কলায় আলু সেদ্ধ করেছিলাম, এটা তো কালকেই করেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো, ওটা ও রাত্রে খায়নি, তো সেটা দিয়েই আজকে সকালে টিফিনটা ওকে দিয়ে দিলাম।
চিলি সসটা কোথায় নিবি? অত ফেলে দিচ্ছি ওকে, জাঙের কাছে নামা, মারিয়ের কাছে নামা। হ্যাঁ ওইখানে।
তো আমরা তো প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন দিনটা খুব ভালো যায়, কিন্তু সত্যি কি ভালো যায় বলো? ওই অবধি কিন্তু সব ঠিকঠাক ছিল। তারপর স্নানে যাওয়ার আগে একজন কেউ হয়তো ফুল তুলতে এসেছিল, মা দুটো কথা বলেছে। এবার কি বলতো, বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে দুটো কথা বলেও না নিজেদের খুব খারাপ লাগে, মাইন্ডটা ডিস্টার্ব হয়ে যায়। মাও অন্যমনস্ক হয়ে গেছিল, আমারও ভালো লাগছিল না, আমারও অন্যমনস্ক লাগছিল। তারপর আমি স্নান করতে গেছিলাম, আর তোমার একটা মানে অ্যাবসেন্ট মাইন্ডে কাজ করলে যা হয় আর কি। তো মা গরম জল দিতে গিয়ে, গরম জলে যে রডটাতে আমরা গরম জল করি সেটা দিতে গিয়ে মানে একটা দুর্ঘটনা ঘটে গেছিল, সেটা আর তোমাদের বললাম না, মানে ঘটনায় বলতে পারো বা মানে আমি চলে এসেছিলাম সেই কারণেই, আমি যদি না আসতাম তো খুব একটা বিশাল বড় ঘটনা ঘটে যেত। তো সেই মুহূর্তে না আমার একদমই মাথা ঠিক ছিল না, মানে কি করব কি করা উচিত আমি বুঝতেই পারছিলাম না। আর সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল যে অত বড় বাড়িতে একটা ঘটনা ঘটে যেত, তার জন্য দায়ী হচ্ছে আমার এই নিরীহ ফুল গাছগুলো, তার জন্য আমি ফুল গাছগুলোই কেটে দিতে বললাম। তো তোমরা দেখলে বুবলা ওখানে ফুল গাছগুলো কেটে দিচ্ছিল। বুবলা আমাকে বলছিল, মামি ফুল গাছগুলো কেটে দেবে, সারা বছর গাছগুলো এত যত্ন করা হয়, শুধুমাত্র এই এক মাস ফুল দেবে বলে। ওই ফুলগুলো তো প্রত্যেক মানে সারা বছর ধরে না, শুধুমাত্র ডিসেম্বর মাসটুকুই ধরে, আর ধরে তখন কত ধরে তোমাদের সঙ্গে তো সকালেও শেয়ার করলাম। তো যাই হোক, গাছগুলো কেটে দিতে হলো, কারণ গাছগুলো থাকলে এরকম ঘটনা আমাদের বাড়িতে ঘটতেই থাকবে, কিছু না কিছু বলা কওয়া হবে আর মাইন্ডটা ডিস্টার্ব হয়ে যাবে। তারপর তোমার অ্যাবসেন্ট মাইন্ডে কাজ করলে অনেক ক্ষতি হয়ে যায় গো, অনেক ক্ষতি হয়ে যায়। কিন্তু গাছগুলোকে আমি এত ভালোবাসি, তোমরা তো দেখেছো আমার প্রত্যেকটা দিন শুরু হয় গাছগুলোকে নিয়ে আর প্রত্যেকটা দিন শেষ হয় আমার গাছগুলোকে দিয়ে। তো খুব মায়া লাগছে। তারপর যখন মাথাটা ঠান্ডা হয়ে গেল তখন মনে হচ্ছে যে আমি বুঝি ভুলই করলাম, কারণ নিরীহ গাছগুলোর কোনো দোষই ছিল না, কেটে ফেললাম। আসলে ওই গাছগুলোর জন্যই প্রত্যেক দিনই কথা কাটাকাটি হচ্ছিল, প্রতিদিনই কিছু না কিছু হচ্ছিল, সেই জন্য ভালো লাগছিল না। তো এই আর কি। তো একদম বিষণ্ণ মনে আমি এখন কাজগুলো সারছি, খেতেও ইচ্ছা করছে না। ভেবেছিলাম সকাল সকাল স্নান করে পুজো দিয়ে কিছু একটা খেয়ে রান্না বান্না করবো, যেরকমটা প্রত্যেক দিন করি। তোমাদের সঙ্গে দু চার চারটে কথাও বলি, কিন্তু আজকে এতটা মনটা খারাপ লাগছে যে কিছুই ভাল লাগছে না আর। যাই হোক বন্ধুরা, কাজ তো আর করতেই হবে, মন খারাপ থাক আর যাই থাক।
ওরকম ভাবে ঢুকবে না, স স স স স অর্পিতা পড়ে গেছে।
তো বুবলা তো এখানে এই যে মিঠুকে নিয়ে পড়েছে, আর আমি এখন চলে এলাম হচ্ছে গুগলিগুলো বাছতে।
গুগলি এনেছিল আগের সপ্তাহে, তো রান্না করা হয়নি। একদিন মনে হয় রান্না করেছিলাম, তোমাদের সাথে লাইভে শেয়ার করেছিলাম। তো যাই হোক, আজকেও একটু গুগলিটা বানাবো। তো কলা জল নেওয়া হয়ে গেছে। এমনিতে বাছা গুগলি নিয়ে এসেছে, খুব বেশি বাছতে হয় না, কিন্তু তবুও দু চারটে খোলা তো রয়ে যায়। আর বুবলা না খোলা থাকলে কিছুতেই খেতে চাইবে না, ও বলতেই থাকবে মামি খোলা আছে, এই তুমি ভালো করে ধোওনি। তো সেই জন্য না ভালো করে ধুয়ে নিচ্ছি। কিন্তু কাজ করছি আমি এখানে, আর আমার মন যে কোথায় পড়ে আছে সেটা শুধুমাত্র আমার মনই জানে। শুধু এখনো পর্যন্ত মাথার মধ্যে ঘুরছে আমার গাছগুলো কেটে দিতে হলো, একটা ঘটনা কত বড় ঘটে যেত, এই হয়ে যেত, ওই হয়ে যেত, এই আর কি। মাও একদম চুপচাপ হয়ে গেছে, মানে আজকে পয়লা পৌষ আর একটা এত বড় ঘটনা ঘটবে মানে আমরা আশাই করতে পারিনি। তো এখানে আমি বনকা শাকগুলো পোস্তটা চাপিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করে আগে জল ঝরিয়ে নিয়েছি, তেলের ওপর পাঁচফোড়ন দিয়ে শাকগুলো দিয়ে দিলাম। আর এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর শাক পোস্ত বা অন্য কিছু পোস্ত করলে তোমরা তো জানো যে একটু সামান্য হলুদ দিই, বিশেষ করে শাক পোস্ত করলে একটু হলুদ দিই, ওতে খেতেও ভালো লাগে। তাছাড়া শাক হলুদ না দিয়ে রান্না করতে নেই, তো সেই জন্য হলুদ একটু দিয়ে দিলাম। তারপর দেখো এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এখনো পোস্তটা বাটা হয়নি, তো এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিলে জল বেরোবে, তো সেই জলে তো শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো ততক্ষণে আমি পোস্ত বেটে নেবো। আর দেখো ঝালের জন্য কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পোস্তর সাথে তোমরা বেটে দিতে পারো, কিন্তু আমার আবার হাত জ্বালা করে, তাই আমি বাটি না। তো দেখো সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। তো এখন তো নতুন আলু সেদ্ধ করে জল ঝরালে না আবার একটু একটু শক্ত হয়ে যায়, তো সেই জন্য গলে যাওয়ার ভয় নেই, তাই এখন দিয়ে দিলাম। আর না হলে পরে শাকটা সেদ্ধ হওয়ার পরেই আমি আলুগুলো দিই, যেহেতু আলুগুলো সেদ্ধ হওয়া থাকে সেই জন্য। তো চলো এটা হোক, ততক্ষণে আমি পোস্তটা বেটে নেব। তো চলো বন্ধুরা, পোস্ত বাটতে বাটতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। দীপঙ্কর রায় লিখেছে, অর্পিতা দিদিভাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিলাম, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার ভিডিও দেখতে আমাদের অনেক ভালো লাগে। Thank you দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দীপসিতা ব্যানার্জি লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা একবার অবশ্যই নিও। এই যে দীপসিতা, তোমার নামটা নিয়ে নিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো বোন।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি নটা। দুপুরে রান্না করেছিলাম, ওই অবধি তো মানে কোনো রকমে ভিডিওটা করেছিলাম। সকাল থেকে বেশ মানে ফুরফুরে মেজাজে শুরু করেছিলাম, কিন্তু ওই যে বললাম যে সকালবেলাটা আমরা শুরু করি, আমরা জানি না যে সারাদিন কেমন যাবে। তো তারপর আর একদমই ভিডিও করতে ইচ্ছে করছিল না, তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ারই করা হয়নি সেইভাবে। তো যাই হোক, গুগলি ঝালের রেসিপিটা তো লাইভে শেয়ার করে দিয়েছিলাম। আর দেখো এখানে হচ্ছে আলু টমেটো তরকারি করেছি, আর রুটি করতে হবে। আর সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। তো সন্ধে টন্ধে দেওয়া যে কাজ করার সেগুলো সবই করেছি, কিন্তু ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না। তো যাই হোক, ভিডিওটা তো শেষ করব। এখন হঠাৎ এডিট করতে করতে মনে পড়লো যে ভিডিওটা তো আমার শেষই করা হয়নি।
তো তাই এখন একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। তো মনটা একদম সত্যিই ভালো নেই, কারণ কোনো প্রিয় জিনিস, কোনো ভালোবাসার জিনিস যদি নিজে হাতে শেষ করে দিতে হয় সেটা কতটা কষ্টের সেটা শুধুমাত্র আমরাই জানি। কিন্তু কি করব, মানে এই সমস্যার সমাধান কিছু ছিল না, সেই জন্য আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।